একদিন শিক্ষক ক্লাসে ছাত্রদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো কারা নামাজ পড়ে না? একজন ছাত্র উত্তর দিল, স্যার, যারা মৃত্যুবরণ করেছে তারা নামাজ পড়ে না। দ্বিতীয়জন উত্তর দিল, যারা নামাজ পড়তে জানে না তারা নামাজ পড়ে না স্যার। কিন্তু তৃতীয় ছেলেটি বড় আশ্চর্য উত্তর দিল, স্যার, যারা মুসলমান নয় তারা নামাজ পড়ে না। ছাত্রদের উত্তরগুলি ভাবলে আমরা চিন্তায় পড়ে যাই, আমরা কাদের অন্তর্ভুক্ত? আমরা কি মরে গেছি? আমরা কি নামাজ পড়তে জানি না? আমরা কি মুসলমান নয়? তবে কিসের জন্য আমরা নামাজ পড়ি না? ভাবুন, খুব গভীরভাবে নিজে ভাবুন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার শেয়ার করা ভিডিওটি দেখে কেউ নামাজি হয়ে যেতে পারে।